জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে মুন্সিগঞ্জের সিরাজদিখানে দোয়া মাহফিল ও স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলা পরিষদ মিলনায়তনে দোয়া মাহফিল ও স্মরণসভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনা আক্তারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাইফুল ইসলাম, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার জামশেদ ফরিদি, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সাইদ শুভ্র, উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার শবনম সুলতানা, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা গুল রাওশন ফেরদৌস, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ আরাফাত হোসেন।
আপন ক্রোকারিজ, এখানে আরএফএল, আকিজ গ্রুপ, লীলা সম্রাট, A C I plastic and Mohammad group সহ দেশের মানসম্পন্ন কোম্পানির প্লাস্টিকের চেয়ার, টেবিল ও আলমারি সহ হাউস হোল্ডারের উন্নত মানের যে কোনো প্লাস্টিকের পণ্য পাওয়া যায়। ঠিকানা সিরাজদিখান বাজার, বাদশাহ হাওলাদারের দোকানের পাশে। Proprietor Mohammad Abdullah Masud. Mobile zero one eight five triple six six double two five.
উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা কামরুন নেছা, সিরাজদিখান প্রেসক্লাবের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মাসুদ সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহত ও নিহতদের স্বজন, শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন উপজেলা মডেল মসজিদের ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান। অনুষ্ঠান শেষে আহত ও নিহতদের স্বজনদের হাতে নগদ অর্থ তুলে দেওয়া হয়।
এ পর্যায়ে মুজাম্মেল হোসেন।
আমার আসলে কিছু বলার ভাষা নেই, ভাষা নাই আমার। আমার ছেলেকে এভাবে গুলি করে হত্যা করছে, এটা আমি কিছুতেই সহ্য করতে পারি না। আমি তারপর আমি গৌরব বোধ করি যে আমার ছেলে সারা বাংলাদেশের মানুষদেরকে একটা স্বাধীনতা দিয়েছে। তারা মুখ খুলতে মুখ খুলে কথা বলতে পারে, তারা মনের কথাগুলি বলতে, মনের ভাষাগুলি প্রকাশ করতে পারে। এবং আমি আমার ছেলের জন্য গৌরব বোধ করি। যারা আমার ছেলেকে নির্বিকারে রক্ত পিপাসু যারা গুলি করে হাত রাখাইছে, তাদের বিচার আমি আল্লাহর কাছে দিয়ে রাখছি। আমার ঘর এখন অন্ধকার, আমার ঘরে।
আলো নাই, কিন্তু আমার ছেলেদের এই রক্তের বিনিময়ে যারা আলো দেখতে পেয়েছে, আমি চিন্তা করি তারা যেন এই আলোটাকে অক্ষুণ্ণ রাখে, এই কথাগুলি যাতে মনে রাখে, সমুদ্রকে যেন ভুলে না যায়। যারা শহীদ হয়েছে, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, সকলকে যেন আমাদের আমাদের মহান উপদেষ্টা যারা এখন চেয়ারে আছেন, তাদেরকে আমি বলবো, আমাদের এই শহীদ ছেলেদের, আমাদের এই যারা পঙ্গু হয়ে আছে, যারা আন্দোলন করে বিভিন্নভাবে ঘুরে বেড়াচ্ছে, এদেরকে যেন ভুলে না যায়, এদেরকে যেন ভুলে না যায়, এরা যেন সারা বাংলাদেশের ইতিহাসে যেন এদের স্মৃতিটা অক্ষুণ্ণ থাকে। আমি বিশেষভাবে অনুরোধ করছি, এটা যেন এটা যেন উপদেষ্টাদের কানে পৌঁছায় আপনি।